গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে।
শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাই।
গণতন্ত্রের দ্বার আজ মুক্ত, স্বাধীন।
গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না।
দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি।
আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল।
প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন।
বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে।
বর্তমানে দেশের পরিস্থিতি নিয়ে তারেক জিয়াও বক্তব্য দিচ্ছে, অন্যদিকে সজীব ওয়াজেদ জয় বক্তব্য দিচ্ছে। তাদের বক্তব্যের মধ্যে কিন্তু সংঘর্ষ হয় এবং মুখোমুখি হয়। দর্শক শ্রোতা, তাদের বক্তব্য শুনলে আপনারা অবাক হবেন এবং তাদের কথা কাটাকাটিগুলো শুনলে আপনারা কিন্তু চমকে যাবেন। দর্শক শ্রোতা, তারা কি বলতেছে দেশের পরিস্থিতি নিয়ে? একজন বলতেছে তাদের দল বড়, আরেকজন বলতেছে তাদের দল বড়। দর্শক শ্রোতা, তাদের দুইজনের বক্তব্যের মধ্যে কে বিজয়ী হয় এবং কার বক্তব্যের মধ্যে মূল মূল কথাগুলো রয়েছে, এটা কিন্তু আপনারা দেখে যাবেন এবং তাদের দুইজনের বক্তব্য শুনলে কিন্তু অবশ্যই অবাক হবেন। এই যে আগে এই কথাগুলো শুনে নিয়ে যে
আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। প্রমাণ হয়েছে আবারও মুক্তিযুদ্ধের বাংলাদেশ
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না,
কখনো পরাজয় মানে না, মানতে পারে না এবং মানবে না।
আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল।
কোনো অপশক্তি বাংলাদেশকে দমিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। 1971 এর মুক্তিযুদ্ধ আর 2024-এর মুক্তিযুদ্ধ, উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি।
আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না।
দর্শক শ্রোতা, তাদের মুখোমুখি পাল্টা দেওয়া বক্তব্যগুলো কিন্তু সম্পূর্ণ দেখাবো, তারপরে কিন্তু দেশের পরিস্থিতি এবং শেখ হাসিনারও আগের কিছু বক্তব্য দেখাবো এবং বেগম খালেদা জিয়ার বর্তমান বক্তব্য দেখাবো মুখোমুখি, সবকিছু আপনারা দেখে যাবেন। এই যে
আমরা আছি, বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি।
রাষ্ট্র, সরকার, শাসন প্রশাসনে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারবে। সর্বোপরি একটি গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র সমাজ গড়তে পারবে।
জন্য কোনো অনির্বাচিত সরকার আমাদের ক্ষমতায় আসতে দিবেন না, এটা হচ্ছে আপনাদের দায়িত্ব। কারণ সেইটা হলে আমরা আবার পাকিস্তানের মতন হয়ে যাব।
সর্বোপরি একটি গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র সমাজ গড়তে পারবে, তখনই জনতার ঐতিহাসিক বিপ্লবের চূড়ান্ত সফলতা আসবে।
প্রিয় দেশবাসী, জনতার ঐতিহাসিক বিপ্লবকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে তাই যথাসম্ভব দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে হবে। জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই ক্ষমতা হস্তান্তর করতে হবে।
আমাদের এই যে 15 বছরের উন্নতি, উন্নয়ন সব শেষ হয়ে যাবে। বাংলাদেশ এর থেকে আর কোনোদিন ফিরে আসবে না। আমিও সেটা চাই না, আপনারাও সেটা চান না। আমি সজীব ওয়াজেদ জয়, যতদিন আমার পক্ষে সম্ভব আমি সেটা হতে দেব না।
কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না। অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে জনগণকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। 52, 71 কিংবা 90-এর মতন ছাত্র জনতা আবারও একটি বিজয়ের ইতিহাস রচনা করেছে।
এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়।
তো আন্দোলনে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে।
শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না।
বাংলাদেশে ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেকটি মানুষের একটি পরিচয়, সেটি হচ্ছে আমরা বাংলাদেশি। অস্থিতিশীলকারীদের আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, পুলিশ কিংবা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী আজ থেকে, এই মুহূর্ত থেকে হামলা কিংবা নৈরাজ্য বন্ধ করুন। এমনকি কেউ বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনে হাতে তুলে দিন। কোনো পুলিশের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যথা নিয়মে অভিযোগ দায়ের করুন।
যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স।
2024 সালের 5ই আগস্ট প্রিয় বাংলাদেশ আরেকটি বিজয় দেখেছে। জনতার ঐতিহাসিক বিপ্লব সফল করতে গিয়ে অসংখ্য ছাত্র জনতা আহত হয়েছেন। বাসায়, হাসপাতালে কিংবা ক্লিনিকে চিকিৎসাধীন যন্ত্রণাবিদ্ধ সময় সমস্ত ভালোবাসা নিয়ে আপনাদের পাশে আজ সারা বাংলাদেশ। খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অসংখ্য মানুষ মিথ্যে মামলা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় গ্রেফতারের শিকার হয়েছেন।
কেমন লাগছে?
আনন্দ খুশিতে আমাদের আত্মহারা হয়ে যেতে ইচ্ছা হচ্ছে, যেহেতু এই স্বৈরাচারী সরকার এই বাংলাদেশের মাটি থেকে বিদায় নেবে।
বাংলাদেশ কখনো পরাজয় মানতে পারে না। এই ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হয়েছে, দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকলে এই বাংলাদেশকে কেউ কখনো পরাজিত করতে পারে না, পারবে না। প্রিয় দেশবাসী, বিজয়ের এই ঐতিহাসিক
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন তারা কি বলতেছে এবং তারা কিন্তু দেশের পরিস্থিতি নিয়ে অনেক কথা বলে। এবং আপনারা তো সবাই জানেন যে বর্তমানে কিন্তু শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে এবং সে পদত্যাগ করেছে। সে কিন্তু বর্তমানে কোথায় আছে এইটাও কিন্তু নির্দিষ্ট করে কেউই জানে না। এবং তারা কিন্তু অনলাইনের মাধ্যমে দুইজনই মুখোমুখি বক্তব্য দিচ্ছে, পাল্টা দেওয়া হচ্ছে তাদের বক্তব্যের মধ্যে। দর্শক শ্রোতা, এগুলা দেখে আপনাদের কেমন লাগতেছে এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মতামত কি, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।